আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি কথা বলবো Clovate Ointment নিয়ে, যা সাধারণত অনেকেই ব্যবহার করে থাকে ঠোঁটের কালো দাগ দূর করতে। এটি হলো Clobetasol Propionate 0.05%, যা তৈরি করেছে বাংলাদেশের বিখ্যাত ওষুধ প্রস্তুতকারক কোম্পানি ACI limited. অনেকেই একে বলে Clovate ক্রিম বা Clovate Ointment. এই ভিডিওতে আমরা জানব Clovate আসলে কী ধরনের ওষুধ, কোন কোন রোগে ব্যবহার করা হয়, কিভাবে ব্যবহার করতে হয়, কতদিন ব্যবহার নিরাপদ, এর সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া কী হতে পারে, দাম, সতর্কতা, গর্ভবতী মা ও শিশুদের ক্ষেত্রে নিয়ম কী। তবে মনে রাখবেন, এই ভিডিওটি শুধু তথ্যভিত্তিক। ওষুধ ব্যবহারের আগে অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিস্তারিত রিভিউ। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই Clovate কি। Clovate হলো একটি শক্তিশালী টপিক্যাল কর্টিকোস্টেরয়েড অয়েন্টমেন্ট। এর মূল উপাদান হল Clobetasol Propionate 0.05%। এটি মূলত ত্বকের রোগে ব্যবহার হয়, যেখানে সাধারণ বা হালকা স্টেরয়েড কাজ করছে না। এটি খুব হাই পোটেন্সি স্টেরয়েড, মানে শক্তিশালী প্রভাব ফেলে। ACI limited বাংলাদেশে এই ওষুধ তৈরি করছে। সাধারণত 10 গ্রাম টিউব পাওয়া যায়, দাম প্রায় 70 টাকা। এবার চলুন জেনে নেই Clovate অয়েন্টমেন্টের কাজ করার পদ্ধতি সম্পর্কে। Clovate ত্বকে লাগালে এটি দ্রুত কাজ শুরু করে। এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি, মানে প্রদাহ কমায়। এটি অ্যান্টিপিউরিটিক, মানে চুলকানি কমায়। এছাড়া এটি ভাসোকনস্ট্রিকটিভ ইফেক্ট তৈরি করে, মানে ত্বকের ভেতরে রক্তনালী সংকুচিত করে, ফলে লালভাব, ফোলা ও জ্বালা কমে যায়। সহজ ভাষায় বলা যায়, ত্বকের যে অংশে প্রদাহ, চুলকানি বা শক্ত দাগ হয়েছে, সেখানে Clovate শক্তিশালীভাবে কাজ করে এবং দ্রুত আরাম দেয়। এবার চলুন জেনে নেই Clovate Ointment কোন কোন রোগে ব্যবহার হয়। Clovate সাধারণত যে সকল সমস্যাগুলোতে ডাক্তাররা প্রেসক্রাইব করেন: psoriasis বা চর্মরোগ, তবে খুব বেশি ছড়িয়ে পড়া প্লাক সোরিয়াসিসে ব্যবহার করা হয় না। recalcitrant dermatoses, যেসব চর্মরোগ সহজে সারে না। লিসেন প্ল্যানাস, ত্বকে শক্ত দাগ হয়ে যাওয়া। ডিসকয়েড লুপাস ইরাইথিম্যাটোসাস, লালচে দাগ। অন্যান্য ত্বকের সমস্যা যেগুলোতে হালকা ওষুধে কাজ হয়নি। তাই সাধারণ চুলকানি, অ্যালার্জি বা ফাঙ্গাল ইনফেকশানে Clovate ব্যবহার করা ঠিক নয়। এটা শুধু কঠিন ত্বকের রোগের জন্য। এবার চলুন জেনে নেই Clovate Ointment কীভাবে ব্যবহার করবেন সেই সম্পর্কে।
প্রাপ্তবয়স্ক ও 1 বছরের বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে দিনে 2 বার পাতলা করে আক্রান্ত স্থানে লাগাতে হবে, হালকা করে ঘষে মিশিয়ে দিতে হবে। তবে গুরুত্বপূর্ণ বিষয়, একটানা 2 সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। সাপ্তাহিক ডোজ সর্বোচ্চ 50 গ্রামের বেশি নয়। শিশুদের ক্ষেত্রে সম্ভব হলে 5 দিনের মধ্যেই কোর্স শেষ করা উচিত। বিশেষ নির্দেশনা: যদি ত্বক খুব শক্ত বা মোটা হয়, ডাক্তাররা অনেক সময় বলবেন আক্রান্ত স্থানে ওষুধ লাগানোর পর প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে। এতে ওষুধ দ্রুত কাজ করে। মাথার ত্বকে ব্যবহার করলে লোশন বা স্প্রে আকারেও আছে। চুলে দিলে 15 মিনিট পর ধুয়ে ফেলতে হয়। কিন্তু মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো ব্যবহার করবেন না। এবার চলুন জেনে নেই Clovate Ointment ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যেহেতু Clovate একটি খুব শক্তিশালী স্টেরয়েড অয়েনমেন্ট, তাই ভুলভাবে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যেমন দীর্ঘদিন লাগালে ত্বক পাতলা হয়ে যাওয়া, ফেটে যাওয়া, লালচে রক্তনালী দেখা দিতে পারে, পিগমেন্টেশন পরিবর্তন, অস্বাভাবিক লোম গজানো। হঠাৎ বন্ধ করলে psoriasis আরও খারাপ হতে পারে। শিশুদের ক্ষেত্রে বেশি পরিমাণে লাগালে হরমোনের সমস্যা হতে পারে, তাই অবশ্যই সীমিত সময়ের জন্য ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই কারা ব্যবহার করতে পারবে না বা contraindications সম্পর্কে। Clovate কিছু অবস্থায় একেবারেই ব্যবহার করা যাবে না। Rosacea, acne vulgaris, perioral dermatitis, ভাইরাসজনিত চর্মরোগ, হারপেস, চিকেনপক্স, ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশন, শিশুদের ন্যাপকিন র্যাশ, 1 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে। এগুলোর জন্য অন্য ওষুধ ব্যবহার করতে হয়, Clovate নয়। এবার চলুন জেনে নেই গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে Clovate অয়েনমেন্টের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে Clovate ব্যবহার একেবারেই নিরাপদ বলা যায় না। গবেষণায় দেখা গেছে প্রাণীদের ক্ষেত্রে গর্ভে থাকা বাচ্চার ক্ষতি হতে পারে, তাই শুধুমাত্র ডাক্তার যদি মনে করেন উপকার বেশি হবে, তখন ওই সীমিত সময়ে ব্যবহার করা যায়। স্তন্যদানকালেও সাবধানে ব্যবহার করতে হয়, আর অবশ্যই শিশুর মুখে বা স্তনের কাছে লাগানো যাবে না। এবার চলুন জেনে নেই Clovate Ointment ব্যবহারের সতর্কতা সম্পর্কে। দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। মুখে ব্যবহার করলে মাত্র 5 দিনের মধ্যে বন্ধ করতে হবে। চোখের পাতায় লাগালে চোখে গেলে গ্লুকোমা বা ক্যাটারাক্ট হতে পারে। psoriasis রোগীদের ক্ষেত্রে হঠাৎ বন্ধ করা যাবে না, ডাক্তারি ফলো আপ জরুরি। আক্রান্ত স্থানে যদি সংক্রমণ, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া দেখা দেয়, তবে অন্য ওষুধের সাথে মিলিয়ে ব্যবহার করতে হবে।
Clovate অয়েনমেন্টের বাজারে দাম ও প্রাপ্যতা। বাংলাদেশে Clovate Ointment 10 গ্রাম টিউবের দাম প্রায় 70 টাকা। এটি প্রস্তুত করে ACI limited এবং দেশের প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। তবে মনে রাখবেন, প্রেসক্রিপশন ছাড়া ওষুধ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এ ছিল আজকের আলোচনা Clovate Ointment বা Clobetasol Propionate 0.05% সম্পর্কে। আশা করি ভিডিও দেখে আপনারা উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। মনে রাখবেন, ওষুধ সবসময় ডাক্তারের পরামর্শে ব্যবহার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের কোনো ওষুধ রিভিউ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।